পাহাড়ি সবুজের মিতালিতে চায়ের সতেজ সুবাসে বিমোহিত এই জনপদ বহুকাল থেকে পৃথিবীতে জানান দিয়ে আসছে নিজেদের জৌলস, আধিপত্য আর সভ্যতার। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া সুরমা নদীকে ঘিরে শুরু হয়েছিল এই জনপদের উন্নয়নের যাত্রা। তখন থেকে সুরমা ছিল খরস্রোতা, ছিল না এর উপর কোনো সেতু। তখন মানুষ ডিঙ্গি নৌকায় পারাপার হতো। আজকের এই পুরো ভিডিওতে আলোচনা করব সিলেটকে বদলে দেওয়া এক সেতু নিয়ে, যা এখনও সিলেটের সুনাম আর ইতিহাসকে নিজ বাহুতে ধারণ করে দাঁড়িয়ে আছে। কথিত আছে প্রায় তেরোশো শতকের দিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম যখন সিলেটে আসেন তখন এই ব্রিজ ছিল না। সুরমা নদী পাড়ি দিয়েছিলেন উনি, ওনার ইয়াদেরকে অলিয়া উলিয়াদের নিয়ে জায়নামাজে করে এই সুরমা নদী পাড়ি দিয়েছিলেন। এরপর এই আমাদের সবুজে ঘেরা পার্বত্য সিলেটের পাদদেশ ঘিরে যখন শুরু হয়েছিল ব্যবসা বাণিজ্য বন্দর নগরীতে, তারপর দুই পার এদিকে আছিল আমরা আমাদের সিলেট ছিল আসামের ইয়েতে, আসাম স্টেটে। তো আসামের সাথে সিলেটের যোগাযোগের প্রধান ব্যবস্থাই ছিল আপনার রেলওয়ে। তো এই দুই পারের সংযোগকে একত্রিত করার জন্য এই কিন ব্রিজটা করা হয়েছিল। তৎকালীন আসামের গভর্নর জনাব কিম এর নাম অনুসারে ব্রিজের নামকরণ করা হয়েছিল কিন ব্রিজ। তখন সিলেট ছিল আসাম প্রদেশের সাথে। উনিশশো তেত্রিশ সালে আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফর করেন আর তার স্মৃতিকে অম্লান করে রাখতে সুরমা নদীর উপরে এই সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। উনিশশো ছত্রিশ সালে এটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। সেতুর দৈর্ঘ্য ছিল তিনশো পঞ্চাশ দশমিক বায়ান্ন মিটার এবং প্রস্থ ছিল পাঁচ দশমিক চার মিটার। নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় ছাপ্পান্ন লাখ টাকা। এই সেতুটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। উনিশশো সাতচল্লিশের দেশভাগ থেকে শুরু করে একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধ দুটির সাক্ষী হয়ে আছে এই সেতু। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ডায়নামাইট দিয়ে এই ব্রিজের একাংশ উড়িয়ে দিয়েছিল। পরে অবশ্য উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ রেলওয়ের সহায়তায় সেতুটির ক্ষতিগ্রস্ত অংশ পুনর্নির্মাণ করা হয়েছিল। বর্তমানে সেতুটি হালকা মোটরযান ও পথচারী পারাপারের জন্যই ব্যবহার হয়। এখনও সুরমায় পাহাড়ি ঢল নামে, এখনও সুরমা খরস্রোতা হয়, কিন্তু হারিয়ে গেছে ফুল টেলানো শ্রমিকদের আনাগোনা। একসময় শত শত শ্রমিক এই সেতুতে ফুল টেলানোর পেশায় নিয়োজিত ছিল। রিক্সা চলাচল বন্ধ হয়ে যাওয়ায় এখন আর এই পেশাটাও বিলুপ্ত হয়ে গেছে। তবে এখনও যাকে যাকে দুরন্ত কিশোরদের দেখতে পাওয়া যায় ব্রিজ থেকে লাফিয়ে উত্তাল নদীর স্রোতের বিপরীতে প্রতিযোগিতা করতে।
ধনুকাকৃতির লাল রঙের লোহার সেতুটি সিলেট শহরের স্থাপত্যশৈলীর একটি অনন্য উদাহরণ। সেতুর পাশে অবস্থিত আলী আমজাদের ঘড়ি, চাঁদনীঘাটের সিঁড়ি, সারদা হল ও সার্কিট হাউস সহ আশপাশের ঐতিহাসিক স্থাপনাগুলো সিলেটের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না।